আজকের আলোচনায় স্বাগত। আমরা অমিত কুমার চক্রবর্তীর লেখা the power matrix, N L P say superhuman ক্ষমতা কো আনলক কর বইয়ে কিছু অংশ থেকে পাওয়া তথ্যের গভীরে যাব। এই বইটা কিন্তু বেশ আগ্রহ জাগানোর মতো। বলছে, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা NLP ব্যবহার করে আমরা নিজেদের ভেতরের অসাধারণ ক্ষমতাকে জাগিয়ে তুলতে পারি। সুপারহিউম্যান ক্ষমতা, ব্যাপারটা ঠিক কি, একটু খুলে বলবেন?
হ্যাঁ, ঠিকই। সুপারহিউম্যান কথাটা হয়তো একটু মানে রূপক অর্থে ব্যবহার করা। মূল কথাটা হলো নিজেদের সেরা ভার্সনটা হয়ে ওঠা আর কি। NLP মানে নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, এটা আসলে এমন একটা প্রক্রিয়া যা আমাদের মস্তিষ্ক মানে নিউরো, আমরা যে ভাষা ব্যবহার করি লিঙ্গুইস্টিক, আর আমাদের আচরণের ধরন প্রোগ্রামিং, এই তিনটের মধ্যে সংযোগটা বুঝতে সাহায্য করে। আর শুধু বুঝতে নয়, সেগুলোকে আরও উন্নত করার পথও দেখায়। লেখক অমিত কুমার চক্রবর্তী, তিনি তো নিজে একজন হেজ ফান্ড ম্যানেজার, আবার লাইফ কোচ, NLP ট্রেনারও।
ও আচ্ছা, মানে অনেকগুলো দিকেই তার অভিজ্ঞতা।
হ্যাঁ, তো উনি বিশ্বাস করেন যে সাফল্যটা শুধু বাইরের পরিস্থিতির ওপর নির্ভর করে না, আসল চালিকা শক্তি হল আমাদের ভেতরের মানসিক গঠন, আমাদের বিশ্বাস, আমাদের চিন্তার ধরন, এগুলোই।
চমৎকার। তাহলে আমাদের আজকের লক্ষ্য হল এই বই থেকে পাওয়া NLP র কিছু মানে মূল ধারণা আর কৌশল নিয়ে এমনভাবে আলোচনা করা, যাতে আমরা বুঝতে পারি এগুলো সত্যিই আমাদের চিন্তাভাবনা বা জীবনযাত্রায় কোনো নতুন দিশা দিতে পারে কিনা।
একদম।
চলুন তাহলে শুরু করা যাক এই অনুসন্ধান। প্রথমেই একটু গোড়া থেকে ধরি, কেমন? এই NLP জিনিসটা আসলে কি, আর এর শুরুটাই বা কিভাবে হলো? মানে সত্তরের দশকে হঠাৎ করে এমন একটা ধারণা।
ঠিক ধরেছেন, সত্তরের দশকেই এর শুরু। রিচার্ড ব্যান্ডলার, উনি তখন গণিতের ছাত্র ছিলেন, আর জন গ্রিন্ডার, উনি ছিলেন ভাষাতত্ত্বের অধ্যাপক। এনারাই NLP র সূচনা করেন। তাদের মূল প্রশ্নটা খুব মজার ছিল, বুঝলেন, যে কেন কিছু মানুষ অন্যদের চেয়ে অনেক বেশি সফল, অনেক বেশি প্রভাবশালী, বিশেষ করে থেরাপির জগতে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন মিল্টন এরিকসন, বিখ্যাত হিপনোথেরাপিস্ট, বা ভার্জিনিয়া সাতির, ফ্যামিলি থেরাপিস্ট, ফ্রিটজ পার্লস মানে গেস্টল থেরাপির জনক। এরা কিভাবে এত অসাধারণ রেজাল্ট পাচ্ছিলেন?
আচ্ছা, মানে সফলদের মডেলিং করা আর কি।
ঠিক তাই। ব্যান্ডলার আর গ্রিন্ডার এদের কাজগুলো খুব কাছ থেকে দেখেন। এরা কিভাবে কথা বলেন, কি প্রশ্ন করেন, ওদের শরীরী ভাষা, সব কিছু বিশ্লেষণ করেন, করে কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা নকশা খুঁজে বের করেন। তারা দেখলেন এই সফল ব্যক্তিরা হয়তো নিজেরা না জেনেই কিছু নির্দিষ্ট মানসিক এবং ভাষাগত কৌশল ব্যবহার করছেন।
ইন্টারেস্টিং।
এই প্যাটার্নগুলোকেই তারা মডেলিং করে NLP তৈরি করেন।
তার মানে এটা শুধু থিওরি নয়, সফল মানুষদের কাজের বিশ্লেষণ থেকেই তৈরি বা
একদম।
NLP র নামের মধ্যেই তো এর মূল ভিত্তিগুলো আছে। নিউরো মানে আমাদের স্নায়ুতন্ত্র, আমাদের ব্রেন, যা দিয়ে আমরা চারপাশ থেকে তথ্য নিই, অভিজ্ঞতা তৈরি করি। লিঙ্গুইস্টিক হলো ভাষা, আমরা কিভাবে ভাষা ব্যবহার করে সেই অভিজ্ঞতার মানে তৈরি করি, অন্যদের সাথে কথা বলি, এই সব। আর প্রোগ্রামিং হলো আমাদের চিন্তাভাবনা আর আচরণের নির্দিষ্ট ধরন বা প্যাটার্ন, অনেকটা কম্পিউটারের প্রোগ্রামের মতো। আর এই প্রোগ্রামগুলো কিন্তু প্রয়োজনে বদলানো যায়, উন্নত করাও যায়।
দারুণ উপমা তো, মনের সফটওয়্যার।
বলতে পারেন। সোজা কথায় NLP শেখায় কিভাবে আমাদের এই মনের সফটওয়্যারটাকে আরও কার্যকরভাবে চালানো যায়।
আচ্ছা, বইতে বলা হয়েছে আমরা নাকি জগৎটাকে সরাসরি দেখি না, বরং কিছু মানসিক ফিল্টার দিয়ে দেখি। এই ফিল্টারগুলো কি আমরা কি সবাই একই রকম ফিল্টার ব্যবহার করি?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। দেখুন, প্রতি মুহূর্তে আমাদের চারপাশে কত ইনফরমেশন আমরা দেখি, শুনি, অনুভব করি, অনেক কিছু। কিন্তু আমাদের সচেতন মন তো সবটা একবারে প্রসেস করতে পারে না। তাই আমরা মানে অবচেতনভাবেই কিছু ফিল্টার ব্যবহার করি। বইটাটা মূলত তিনটে প্রধান ফিল্টারের কথা বলা হয়েছে।
তিনটে? আচ্ছা।
প্রথমটা হলো ডিলিট।
মানে বাদ দেওয়া।
আমরা বেছে বেছে কিছু তথ্যে মনোযোগ দিই আর বাকিগুলো বাদ দিয়ে দিই।
যেমন?
ধরুন একটা মিটিংয়ে দশটা ভালো ফিডব্যাক পেলেন, কিন্তু একজন একটু সমালোচনা করল, আর আপনার মনে শুধু ওই সমালোচনাটাই গেঁথে রইল। বাকি ভালো কথাগুলো যেন ডিলিট হয়ে গেল।
হ্যাঁ, এটা তো হয়, প্রায়ই হয়।
বইয়ের একটা উদাহরণ ছিল, কেউ হয়তো পরীক্ষায় পঁচানব্বই পেয়েছে, কিন্তু সে দুঃখ করছে ওই পাঁচ নম্বরের জন্য এটা সে পায়নি। বাকি পঁচানব্বই নম্বর পাওয়াটা সে ডিলিট করে দিয়েছে।
বুঝলাম। আচ্ছা, আর দ্বিতীয় ফিল্টার?
দ্বিতীয়টা হলো ডিস্টর্ট।
ডিস্টর্ট।
হ্যাঁ, মানে বিকৃত করা। আমরা তথ্যকে আমাদের আগের বিশ্বাস বা ধারণা অনুযায়ী একটু বদলে নিই, বা হয়তো ভুল ব্যাখ্যা করি।
এটার একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনার বন্ধু ফোন ধরল না, আর আপনি সঙ্গে সঙ্গে ভেবে নিলেন সে নিশ্চয়ই আপনাকে এড়িয়ে চলছে। যদিও আসল কারণ হতে পারে সে হয়তো কোনো জরুরি মিটিংয়ে ব্যস্ত ছিল। এখানে আপনি বাস্তবটাকে একটু বিকৃত করে নিলেন, নিজের মতো একটা মানে তৈরি করলেন।
হুম, এটাও পরিচিত সিনারিও।
আর তৃতীয় ফিল্টার হল জেনারেলাইজ, মানে সাধারণীকরণ। একটা বা দুটো অভিজ্ঞতা থেকে আমরা একটা সার্বজনীন নিয়ম বানিয়ে ফেলি।
মানে একবার খারাপ কিছু হলে ধরে নেওয়া যে সব সময় তাই হবে।
ঠিক। যেমন ধরুন একটা ব্যবসায় ব্যর্থ হলেন, আর তারপর সিদ্ধান্ত নিলেন ব্যবসা জিনিসটাই আমার জন্য নয়, বা আরও খারাপ, আমি কোনো কিছুতেই সফল হতে পারি না। একটা মাত্র অভিজ্ঞতাকে জীবনের সব ক্ষেত্রে সত্যি বলে ধরে নেওয়া।
তার মানে এই ফিল্টারগুলোই ঠিক করে দেয় যে আমরা কোন ঘটনাকে কীভাবে দেখব, আর সেটাই আমাদের অনুভূতি, আমাদের আচরণকে প্রভাবিত করে। ব্যাপারটা তো বেশ গভীর।
একদম। একই ঘটনা, কিন্তু দুজন ভিন্ন মানুষের কাছে তার মানেটা সম্পূর্ণ আলাদা হতে পারে, কারণ তাদের ফিল্টারগুলো আলাদা।
হুম।
আর এই ফিল্টারগুলো কিন্তু স্থির নয়, মানে বদলানো যায়। সবচেয়ে জরুরি বিষয় যেটা বইটাতে খুব জোর দিয়ে বলা হয়েছে তা হলো, আমরা প্রত্যেকেই হয়তো অবচেতনভাবে কোনো একটা ফিল্টার বেশি ব্যবহার করি।
তাই নাকি?
হ্যাঁ, কেউ হয়তো কথায় কথায় সাধারণীকরণ করে ফেলি, কেউ হয়তো সহজেই ঘটনাকে বিকৃত করে দেখি। নিজের এই মূল প্যাটার্নটা যদি ধরতে পারা যায়, তাহলেই কিন্তু সচেতনভাবে সেটা বদলানোর সুযোগ তৈরি হয়। আমরা আমাদের বাস্তবতাকে কীভাবে দেখছি সেটা বদলাতে পারলেই আমাদের অভিজ্ঞতা বদলাতে শুরু করে।
একটা বিষয় আমার খুব মজার লেগেছে, এই স্টেটস বা মানসিক অবস্থার ধারণাটা। মানে আমরা এই মুহূর্তে কেমন অনুভব করছি সেটার কি সত্যি এতখানি প্রভাব আছে?
ও স্বাভাবিক প্রভাব, মানে সাংঘাতিক প্রভাব। স্টেট হলো যে কোনো মুহূর্তে আমাদের সামগ্রিক অবস্থা, মানসিক, আবেগিক এবং শারীরিক সবটা মিলিয়ে। এই স্টেটটাই ঠিক করে দেয় আমরা কেমন ফিল করছি, আমাদের পারফরমেন্স কেমন হবে, আমরা কতটা রিসোর্সফুল বা ক্ষমতাবান বোধ করছি। বইতে মূলত দুই ধরনের স্টেটের কথা বলা হয়েছে।
দুই রকম?
হ্যাঁ, এক হলো রিসোর্সফুল স্টেট। রিসোর্সফুল স্টেট এটা শুধু ভালো বোধ করা নয় কিন্তু, এটা এমন একটা অবস্থা যখন আপনার সমস্যা সমাধান করতে, নতুন কিছু শিখতে বা যে কোনো কাজ করার জন্য আপনার সেরা মানসিক ও শারীরিক ক্ষমতাগুলো আপনি সহজেই ব্যবহার করতে পারছেন।
যেমন, মানে কোনগুলো রিসোর্সফুল স্টেট?
যেমন ধরুন আত্মবিশ্বাসী থাকা, শান্ত থাকা, মনোযোগী, সৃজনশীল, উজ্জীবিত, এইগুলো। এই অবস্থায় যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা, আর অন্যটা?
আর দ্বিতীয়টি হল আনরিসোর্সফুল স্টেট, যখন আমরা নেতিবাচক অনুভূতিতে আচ্ছন্ন থাকি, যেমন ভয়, উদ্বেগ, রাগ, হতাশা, কনফিউশন, ক্লান্তি।
হ্যাঁ, এগুলো তো খুব পরিচিত।
এই অবস্থায় আমাদের চিন্তা গুলিয়ে যায়, ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারি না, আর পারফরমেন্সও খারাপ হয়। যেমন পরীক্ষার আগে নার্ভাস হয়ে সব ভুলে যাওয়া, বা ধরুন প্রেজেন্টেশনের সময় গলা শুকিয়ে যাওয়া। এগুলো আনরিসোর্সফুল স্টেটের উদাহরণ।
তাহলে কি সোজা হয়ে বসলেই মন ভালো হয়ে যেতে পারে? মানে এই স্টেটগুলো কি আমরা আমরা নিয়ন্ত্রণ করতে পারি, নাকি এগুলো পরিস্থিতির হাতে?
দারুণ প্রশ্ন। NLP বলে আমরা মোটেও পরিস্থিতির শিকার নই, আমরা সচেতনভাবে আমাদের স্টেট পরিবর্তন করতে পারি। এর পেছনে মূলত তিনটে চাবিকাঠি আছে।
তিনটে কি কি?
এক নম্বর হল ফিজিওলজি, মানে আমাদের শরীরটা কেমন আছে, আমাদের বসার বা দাঁড়ানোর ভঙ্গি, কাঁধটা উঁচু নাকি ঝুলে আছে, শ্বাস প্রশ্বাস কেমন চলছে, মুখের অভিব্যক্তি।
মানে শরীরী ভাষা।
ঠিক, আপনি যেমন বললেন, একটু সোজা হয়ে বসলে বা একটু হাসার চেষ্টা করলে বা কয়েকটা গভীর শ্বাস নিলেই কিন্তু মানসিক অবস্থার পরিবর্তন হতে শুরু করে।
আচ্ছা।
দুই নম্বর হলো ফোকাস, মানে আমরা এই মুহূর্তে ঠিক কী নিয়ে ভাবছি বা কিসের উপর মনোযোগ দিচ্ছি। যা নেই বা যা খারাপ হয়েছে সেটা নিয়ে ভাবলে আনরিসোর্সফুল স্টেট আসবে, আর যা আছে বা যা ভালো হতে পারে সেই সম্ভাবনার দিকে ফোকাস করলে রিসোর্সফুল স্টেট আসবে।
মনটাকে কোথায় রাখছি সেটার উপর নির্ভর করছে।
একদম। আর তিন নম্বর হল মিনিং বা অর্থ, মিনিং ল্যাঙ্গুয়েজ। মানে আমরা কোনো ঘটনা বা পরিস্থিতিকে কি অর্থ দিচ্ছি, নিজের মনে সেটাকে কি ভাষায় বলছি। যেমন চাকরি চলে যাওয়াটাকে সর্বনাশ না ভেবে যদি নতুন পথের শুরু হিসাবে দেখি, তাহলে স্টেটটাই বদলে যাবে।
বাহ, ফিজিওলজি, ফোকাস আর মিনিং।
হ্যাঁ, এই তিনটি জিনিস সচেতনভাবে পরিবর্তন করে আমরা যে কোনো মুহূর্তে নিজেদের স্টেটকে আনরিসোর্সফুল থেকে রিসোর্সফুলে নিয়ে যেতে পারি।
বাহ, তার মানে ক্ষমতাটা তো আমাদের হাতেই। কিন্তু অনেক সময় এমন মনে হয় না যেন একটা চক্রের মধ্যে আটকে গেছি, বেরোতে পারছি না? বইতে দুষ্চক্র বা ভিশাস সাইকেল নিয়েও কথা বলা হয়েছে। এটা কীভাবে কাজ করে?
হ্যাঁ, দুষ্চক্র বা ভিশাস সাইকেল হলো একটা খুব পরিচিত প্যাটার্ন, যেখানে একটা নেতিবাচক চিন্তা বা আচরণ আর একটা নেতিবাচক ফল তৈরি করে এবং সেই ফলটা আবার প্রথম চিন্তা বা আচরণটাকে আরও শক্তিশালী করে তোলে।
মানে একটা লুপের মতো।
ঠিক তাই, একটা অটোমেটিক লুপের মতো হয়ে যায়, যেখান থেকে বের হওয়াটা খুব কঠিন মনে হয়। বইতে একটা খুব সাধারণ উদাহরণ দেওয়া হয়েছে, আত্মসন্দেহ আর ব্যর্থতার চক্র। ধরুন কেউ একটা নতুন কাজ শুরু করার আগে ভাবছে, আমি হয়তো এটা পারবো না, আমি যথেষ্ট ভালো নই।
হুম।
এই আত্মসন্দেহের কারণে সে হয়তো কাজটাতে পুরোপুরি মনোযোগ দিল না, অথবা একটুতেই ঘাবড়ে গিয়ে চেষ্টা ছেড়ে দিল। ফলাফল কি হলো? সে ব্যর্থ হল।
আচ্ছা।
আর এই ব্যর্থতা তার আগের বিশ্বাসটাকে আরও পোক্ত করল। দেখলে, আমি জানতাম আমি পারব না। পরের বার একই রকম পরিস্থিতিতে তার আত্মসন্দেহ আরও বাড়বে। এটা চলতেই থাকে।
এটা তো খুব কমন। ভয় থেকে কাজ ফেলে রাখা, মানে প্রক্রাস্টিনেশন, তারপর তাড়াহুড়ো করে খারাপ কাজ করা এবং শেষে নিজেকে অযোগ্য ভাবা, এটাও তো একই রকম চক্র মনে হচ্ছে।
একদম, এটাও একটা খুব কমন চক্র।
এই চক্রগুলো তো আমাদের অজান্তেই চলতে থাকে মনে হয়। NLP কি এই চক্র ভাঙতে কোনোভাবে সাহায্য করতে পারে?
অবশ্যই পারে। NLP র অনেক কৌশলই ডিজাইন করা হয়েছে এই ধরনের স্বয়ংক্রিয় নেতিবাচক প্যাটার্নগুলোকে চেনার জন্য এবং ভাঙার জন্য। মূল আইডিয়াটা হলো চক্রটা শুরু হওয়ার আগেই তাকে বাধা দেওয়া, যাকে বলে প্যাটার্ন ইন্টারাপ্ট, অথবা চক্রের কোনো একটা অংশের অর্থ বদলে দেওয়া, মানে রিফ্রেমিং করা।
ও আচ্ছা, প্যাটার্ন ইন্টারাপ্ট আর রিফ্রেমিং।
হ্যাঁ, যখন আমরা সচেতন হয়ে যাই যে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে আমরা একই রকম নেতিবাচক ভাবনায় বা আচরণে চলে যাচ্ছি, তখনই আমরা NLP কৌশল ব্যবহার করে সেই প্যাটার্নটা ভেঙে ফেলতে পারি এবং তার জায়গায় নতুন, আরও ইতিবাচক এবং রিসোর্সফুল প্যাটার্ন তৈরি করতে পারি।
এই ধারণাগুলো তো দারুণ লাগছে শুনতে, কিন্তু এগুলো বাস্তবে কাজে লাগানোর উপায় কি? বইতে কি কিছু নির্দিষ্ট পদ্ধতির কথা বলা আছে যা আমরা ব্যবহার করতে পারি?
হ্যাঁ, বইতে বেশ কিছু NLP কৌশলের উল্লেখ আছে। দুটো খুব কার্যকারী আর খুব বেশি ব্যবহৃত কৌশল নিয়ে একটু বিস্তারিত বলি, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই।
একটা হলো রিফ্রেমিং রিফ্রেমিং আর অন্যটা অ্যাঙ্কারিং।
রিফ্রেমিং আর অ্যাঙ্কারিং, আচ্ছা।
রিফ্রেমিং মানে হল কোনো পরিস্থিতি বা অভিজ্ঞতাকে একটা নতুন ফ্রেমে বা নতুন দৃষ্টিকোণ থেকে দেখা। ভাবুন তো, একটা ছবির ফ্রেমটা যদি বদলে দেয়া হয়, ছবিটার মানেটাও তো অনেক সময় বদলে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এখানেও ব্যাপারটা অনেকটা তাই। একই ঘটনা বা আচরণকে অন্যভাবে দেখলে আমাদের অনুভূতি এবং প্রতিক্রিয়াও বদলে যায়।
একটা উদাহরণ দেবেন?
ধরুন, আপনার একজন সহকর্মী খুব খুঁতখুঁতে, সবকিছু তো অনেক সময় নেয়। আপনি হয়তো খুব বিরক্ত হচ্ছেন। রিফ্রেমিং করে আপনি ভাবতে পারেন, উনি আসলে খুব সতর্ক এবং কাজের কোয়ালিটি নিয়ে খুব সচেতন। এই ভাবনাটা আপনার বিরক্তি কিছুটা হলেও কমাতে পারে। এটাকে বলে কন্টেন্ট রিফ্রেমিং, মানে ঘটনার অর্থটাকেই বদলে দেওয়া।
আচ্ছা, কন্টেন্ট রিফ্রেমিং।
আরেকটা হলো কনটেক্সট রিফ্রেমিং, মানে প্রেক্ষাপট বদলানো। যেমন ধরুন, আপনার ছেলে বা মেয়ে হয়তো খুব জেদি। এটা আপাতদৃষ্টিতে একটা সমস্যা মনে হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
কিন্তু ভাবুন তো, এই জেদ বা এই যে লেগে থাকার ক্ষমতা, এটা ভবিষ্যতে কোনো লক্ষ্য অর্জনের ক্ষেত্রে তার জন্য একটা বিরাট শক্তি হতে পারে। একই গুণ, কিন্তু ভিন্ন প্রেক্ষাপটে তার মূল্যটা বদলে গেল।
বাহ!
ফ্রিটজ পার্লস যেমন বলতেন এখানে এবং এখনের উপর ফোকাস করতে, রিফ্রেমিং ঠিক সেটাই করে। বর্তমান মুহূর্তে আমরা ঘটনাটাকে কি অর্থ দিচ্ছি, সেটাই পরিবর্তন করে দেয়।
বাহ, তার মানে সমস্যাটা না বদলে সমস্যাটাকে দেখার চোখটা বদলালেই অনেক কিছু বদলে যায়। এটা তো খুব শক্তিশালী একটা ধারণা।
নিঃসন্দেহে।
আর অ্যাঙ্কারিং কৌশলটা কি? ওটা কি রকম?
অ্যাঙ্কারিং আরও মজার। এটা হলো কোনো একটা নির্দিষ্ট ইতিবাচক মানসিক অবস্থা বা স্টেট, যেমন ধরুন আত্মবিশ্বাস বা শান্তি, আনন্দ বা খুব উৎসাহ, সেটাকে একটা নির্দিষ্ট ট্রিগারের সাথে জুড়ে দেওয়া।
ট্রিগার মানে?
ট্রিগারটা হতে পারে একটা শারীরিক সংকেত, যেমন ধরুন আঙুলের ডোগা ছোঁয়া বা মুঠি বন্ধ করা, অথবা একটা নির্দিষ্ট শব্দ বা মনে মনে একটা ছবি দেখা। পদ্ধতিটা হলো, যখন আপনি খুব শক্তিশালীভাবে কোনো পজিটিভ অনুভূতি অনুভব করছেন, ধরুন কোনো সাফল্যের পর বা খুব আনন্দের মুহূর্তে, ঠিক সেই সময়ে আপনি আপনার বেছে নেওয়া ট্রিগারটা ব্যবহার করবেন।
যেমন ডান হাতের তর্জনী আর বুড়ো আঙুল একসাথে চাপলেন।
আচ্ছা।
এটা কয়েকবার করতে হবে, তাহলে আপনার মস্তিষ্ক ওই নির্দিষ্ট ট্রিগারটার সাথে ওই পজিটিভ অনুভূতিটাকে যুক্ত করে ফেলবে, মানে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে।
তারপর?
তারপর পরবর্তীতে যখনই আপনার ওই ইতিবাচক অনুভূতিটার প্রয়োজন হবে, যেমন ধরুন কোনো ইন্টারভিউ বা প্রেজেন্টেশনের আগে আপনার আত্মবিশ্বাস দরকার, আপনি শুধু ওই ট্রিগারটা ব্যবহার করবেন, মানে আঙুল দুটো চাপবেন, আর আপনার অবচেতন মন সঙ্গে সঙ্গে সেই পুরনো ভালো লাগার অনুভূতি বা স্টেটটাকে ফিরিয়ে আনবে।
এটা অনেকটা মানে পুরনো অভ্যাসের মতো, তাই না? নির্দিষ্ট সংকেতে নির্দিষ্ট প্রতিক্রিয়া।
মানে পজিটিভ অ্যাঙ্কার তৈরি করছি।
বুঝেছি।
আর মিল্টন এরিকসন যেমন পরোক্ষভাবে অবচেতন মনকে প্রভাবিত করার কথা বলতেন, অ্যাঙ্কারিংও কিন্তু সেভাবেই কাজ করে। মানে সচেতন চেষ্টার বাইরে গিয়েই আমাদের মানসিক অবস্থা বদলে দেয়। আর ঠিকমতো করতে পারলে এটা খুব দ্রুত কাজ করে।
বোঝা গেল। তার মানে রিফ্রেমিং আমাদের চিন্তার ফ্রেম বদলাতে সাহায্য করছে, আর অ্যাঙ্কারিং আমাদের পছন্দসই মানসিক অবস্থা যখন দরকার তখন সেটা তৈরি করতে সাহায্য করছে।
একদম। আর এই দুটো কৌশলই কিন্তু আমাদের সেই মানসিক ফিল্টার আর স্টেট নিয়ন্ত্রণের ধারণার সাথে সরাসরি যুক্ত। আমরা কীভাবে ভাবছি, মানে আমাদের ফ্রেম, আর আমরা কেমন অনুভব করছি, মানে আমাদের স্টেট, এই দুটোকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা অনেকখানি এগিয়ে যাই। ভার্জিনিয়া সাতির যেমন যোগাযোগের বিভিন্ন ধরনের কথা বলেছিলেন, মনে আছে?
হ্যাঁ, প্ল্যাকেট, ব্লেম।
ঠিক, তার মধ্যে উনি বলেছিলেন লেভেলার হল আদর্শ, মানে স্পষ্ট ও সৎ যোগাযোগকারী। সেরকম হতে গেলেও কিন্তু নিজের ভেতরে স্টেটটা ঠিক রাখা আর পরিস্থিতিকে সঠিকভাবে বোঝা, মানে ফিল্টার বা ফ্রেমটাকে ঠিক রাখা খুব জরুরি।
আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হলো আমার কাছে। অমিত কুমার চক্রবর্তীর বই থেকে পাওয়া NLP র ধারণাগুলো শুধু মন ভালো রাখার কিছু তত্ত্বকথা নয়। এগুলো আমাদের চিন্তাভাবনা, আমাদের অনুভূতি এবং আমাদের আচরণকে বোঝার এবং সচেতনভাবে পরিবর্তন করার জন্য বেশ কিছু বাস্তবসম্মত হাতিয়ার বা কৌশল বাতলে দেয়।
ঠিক।
মানসিক ফিল্টার চেনা, নিজের স্টেট নিয়ন্ত্রণ করা, নেতিবাচক চক্র ভাঙা, এগুলো যে সত্যি সম্ভব সেটা বোঝা গেল।
ঠিক, NLP র মূল বার্তাটাই হল আমরা আমাদের অভিজ্ঞতার স্রষ্টা। আমাদের বাস্তবতা অনেকাংশে নির্ভর করে আমরা তথ্যকে কীভাবে ফিল্টার করছি, কোন মানসিক অবস্থায় থাকছি এবং পরিস্থিতিকে কি অর্থ দিচ্ছি তার ওপর। আর সবচেয়ে শক্তিশালী দিক হল এই সব কিছুই কিন্তু পরিবর্তনযোগ্য। রিফ্রেমিং, অ্যাঙ্করিংয়ের মতো কৌশলগুলো এই পরিবর্তনে সরাসরি সাহায্য করতে পারে। যেমন বইটিতে লেখক একটা জায়গায় বলেছেন, খুব সুন্দর line, "Your brain is like a computer program. Edit it correctly and change your reality."
বাহ, আপনার মস্তিষ্ক একটি কম্পিউটারের মতো, এটিকে সঠিকভাবে প্রোগ্রাম করুন এবং আপনার বাস্তবতা বদলান। সত্যি খুব গভীর এবং আশাবাদী একটা ভাবনা।
হুম।
এই উৎসটিতে তো অনেক কৌশলের কথাই বলা হয়েছে যা নিজেদের উন্নতির জন্য ব্যবহার করা যেতে পারে। আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যা হয়তো শ্রোতারাও নিজেদের করতে পারেন।
বলুন।
এই মুহূর্তে নিজের জীবনের দিকে তাকিয়ে যদি কোনো একটা নির্দিষ্ট চিন্তার ধরন বা কোনো একটা আচরণের প্যাটার্ন পরিবর্তন করা যায়, তাহলে ব্যক্তিগত জীবনের সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন বা সম্ভাবনা উন্মোচিত হতে পারে। কোনটা সেই একটা জিনিস?
চমৎকার প্রশ্ন। আর নিজের প্যাটার্নগুলো সম্পর্কেই যে সচেতন হওয়া, এটাই কিন্তু পরিবর্তনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
তাই তো।
এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের আলোচনা শেষ করা যেতে পারে।
অবশ্যই। আজকের এই গভীর অনুসন্ধানের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।